কেন ধরলো দিদি?
বাচ্চাটা রাখেন বলছি তো।
তাহলে ভালো হবে আপনাদের।
আপনাদের ভালো, আমি বলছি তো সাপোর্ট করবো আমি।
এবার ট্যাব কেলেঙ্কারির মামলায় চোপড়া থেকে প্রথমবার গ্রেফতার হলো এক মহিলা। পুলিশ সূত্রে জানা গেছে, বনগাঁ থানার পুলিশ ও চোপড়া থানার পুলিশ যৌথভাবে এই মহিলাকে গ্রেফতার করেছে। অভিযুক্ত মহিলার নাম আনোয়ারি খাতুন, বয়স আনুমানিক 22, বাড়ি চোপড়া ব্লকের সোনাপুর অঞ্চলের আমবাড়ি এলাকায়। ওই মহিলার মা জানিয়েছেন, তারা জানে না যে এই ট্যাবের টাকা তাদের কাছ থেকে নাকি কেউ বা কারা বাথরুমের অ্যাকাউন্টে টাকা ঢুকবে বলে অ্যাকাউন্ট নিয়ে গিয়েছিল। চলুন জেনে নেওয়া যাক আনোয়ারি খাতুনের মা কি বলছে।
মেয়েকে কেন পুলিশ তুলে নিয়ে গেল?
ওই যে বাথরুমের টাকা বলে বলছিল যে বাথরুমের টাকায় ঢুকাবো, 5,000 করে আপনাকে আমাকে দিতে হবে, 5,000 করে আপনি নেবেন। আমার মেয়ে দিয়ে দিচ্ছে। আমাকে কি যা মালুম যে ট্যাপের টাকা ঢুকছে কি কিসের টাকা ঢুকছে।
কে কে নিয়েছিল এই অ্যাকাউন্ট নম্বর? কে নিয়েছিল?
অ্যাকাউন্ট নম্বর নিয়েছিল আবিদ। আবিদ বলে দিচ্ছে বলে ইনাকে সাহেবকে।
সাইদ দিয়েছিল, সাইদ।
কি নাম আপনার মেয়ের?
আমার মেয়ের নাম আনোয়ারি খাতুন।
কোথায় বাড়ি আপনাদের?
বাড়ি সোনাপুর, সোনাপুর আমবাড়ি।
পুলিশ নিয়ে গেছে আজকে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম হেমাদা খাতুন।
কেন ধরলো দিদি?
বাচ্চাটা রাখেন বলছি তো।
তাহলে ভালো হবে আপনাদের।
আপনাদের ভালো, আমি বলছি তো সাপোর্ট করবো আমি।
এবার ট্যাব কেলেঙ্কারির মামলায় চোপড়া থেকে প্রথমবার গ্রেফতার হলো এক মহিলা। পুলিশ সূত্রে জানা গেছে, বনগাঁ থানার পুলিশ ও চোপড়া থানার পুলিশ যৌথভাবে এই মহিলাকে গ্রেফতার করেছে। অভিযুক্ত মহিলার নাম আনোয়ারি খাতুন, বয়স আনুমানিক 22, বাড়ি চোপড়া ব্লকের সোনাপুর অঞ্চলের আমবাড়ি এলাকায়। ওই মহিলার মা জানিয়েছেন, তারা জানে না যে এই ট্যাবের টাকা তাদের কাছ থেকে নাকি কেউ বা কারা বাথরুমের অ্যাকাউন্টে টাকা ঢুকবে বলে অ্যাকাউন্ট নিয়ে গিয়েছিল। চলুন জেনে নেওয়া যাক আনোয়ারি খাতুনের মা কি বলছে।
মেয়েকে কেন পুলিশ তুলে নিয়ে গেল?
ওই যে বাথরুমের টাকা বলে বলছিল যে বাথরুমের টাকায় ঢুকাবো, 5,000 করে আপনাকে আমাকে দিতে হবে, 5,000 করে আপনি নেবেন। আমার মেয়ে দিয়ে দিচ্ছে। আমাকে কি যা মালুম যে ট্যাপের টাকা ঢুকছে কি কিসের টাকা ঢুকছে।
কে কে নিয়েছিল এই অ্যাকাউন্ট নম্বর? কে নিয়েছিল?
অ্যাকাউন্ট নম্বর নিয়েছিল আবিদ। আবিদ বলে দিচ্ছে বলে ইনাকে সাহেবকে।
সাইদ দিয়েছিল, সাইদ।
কি নাম আপনার মেয়ের?
আমার মেয়ের নাম আনোয়ারি খাতুন।
কোথায় বাড়ি আপনাদের?
বাড়ি সোনাপুর, সোনাপুর আমবাড়ি।
পুলিশ নিয়ে গেছে আজকে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম হেমাদা খাতুন।
যাও, আগে যেসব।
বাচ্চাটাকে নিয়ে যাবে না?